নাম অনামিকা দেবনাথ। আমি ফেনী গার্লস ক্যাডেট কলেজ থেকে এসএসসি 2025 ব্যাচে 1264 নাম্বার পেয়ে কুমিল্লা বোর্ডে হয়তো প্রথম স্থান অধিকার করেছি, কিন্তু আমি এখনো আসলে জানি না, যেহেতু বোর্ড থেকে কোনো অনুমোদিত কিছু আমি পাইনি এখনো। এখন পর্যন্ত আমার কাছে মনে হয়েছে যে এটাই হয়তো সর্বোচ্চ নম্বর। আমি ক্লাস 7 থেকে অর্থাৎ 2021 সাল থেকে আমি ফেনী গার্লস ক্যাডেট কলেজে পড়ছি। তো ফেনী ক্যাডেট কলেজ যেহেতু একটা রেসিডেন্সিয়াল ইনস্টিটিউশন, তো আমার আসলে বাবা মার ওইরকম সাপোর্টটা আমি আসলে পাইনি পরীক্ষার সময়টাতে। আর আমার আজকের এই সাফল্যের পিছনে ক্রেডিটটা আমি আমার শিক্ষকদেরকে দিতে চাই, যারা পরীক্ষার আগের রাতে একটা হোক দুইটা হোক যারা আমাকে গাইডলাইন দিয়েছেন, যারা আমি যখন পরীক্ষায় তো সবাই তো নার্ভাস থাকে, তাও আবার প্যারেন্টস ছাড়া পরীক্ষা দেওয়ার যেই নার্ভাস হওয়াটা ওইটা কিন্তু সবাই খুব কাটায় উঠতে পারে না, কিন্তু আমার শিক্ষকরা আমাকে সাহায্য করেছেন যাতে আমি এই পরিস্থিতি মোকাবিলা করতে পারি। এবং আমি আমার আজকের এই সবটুকুর পিছনে আমি অবদান সর্বোচ্চ যদি কাউকে দিতে চাই, ওটা হচ্ছে আমার form master Mrs Mariam Begum. Thank you madam আমাকে এত সাহায্য করার জন্য। আমার আসলে আমার ম্যাথ আর ফিজিক্সের সাবজেক্টটা আমার অন্যান্য সাবজেক্ট থেকে একটু বেশি পছন্দ বলতে গেলে। তো আমি চাচ্ছি যে ইঞ্জিনিয়ারিং বেসড কোনো সাবজেক্ট বা কোনো রিসার্চ নিয়ে যদি কিছু কিছু করা যায়। আসলে আমি বাধ্যগত জব অ্যাপ্লিকেশনস এর জন্য যে মানুষ পড়ে ওই রকম থেকে আমি বের হয়ে হচ্ছে আমি নিজের জন্য কিছু করতে চাই। এটা হতে পারে কোনো গবেষণা, এটা হতে পারে নিজের কিছু রিসার্চ পেপার তৈরি করা। আসলে আমি অ্যাডমিশন জার্নিতেও আমি এইটাই ফোকাস করতে চাই। পড়ালেখার পাশাপাশি যেহেতু আমরা ক্যাডেট কলেজে সহশিক্ষাক্রম কার্যক্রমটা অনেক বেশি প্রাধান্য পায়, আসলে পড়ালেখার পাশাপাশি আমি আবৃত্তিটাকে অনেক পছন্দ করি। আমি হচ্ছে বাংলা উপস্থিত বক্তৃতাটাও খুবই পছন্দের একটা বিষয়। এই আমার পড়ালেখা বা এই সাফল্যের পিছনে অবদানটা আমি আমার ক্লাস টিচারদেরকে দিব, আর যারা আমার জন্য এত চেষ্টা করেছেন। আসলে টিচারদের অবদান কখনোই আমি বলতে পারবো না বা বলে শেষ করা যাবে না। ক্যাডেট কলেজে আমরা শৃঙ্খলাবদ্ধভাবে জীবনযাপন করি আসলে। তো দিনের শুরুটা হয় সকাল 5টা 5:30টায়। তো সকাল 5টা 5:30টায় উঠে হচ্ছে আমি পড়ালেখাটাকে আমি দিনে তিনটা অংশে বিভক্ত করতাম আসলে। একটা হচ্ছে সকালবেলা সকালে নাস্তার আগে, তারপরে হচ্ছে দুপুরের লাঞ্চের পরের সময়টা, আর হচ্ছে রাতের সন্ধ্যা থেকে রাত পর্যন্ত যে সময়টা। তো সকালে হচ্ছে 5:30 থেকে 8:30 পর্যন্ত ওই টাইমটাতে হচ্ছে মানুষ অনেক সকালবেলা শান্ত একটা পরিবেশে আসলে পড়াটা খুব ভালো হয়। তো সকালবেলা হচ্ছে 5:30 থেকে 8টা 8:30 পর্যন্ত হচ্ছে আমি ফিজিক্স পড়তাম। আর তারপরে ব্রেকফাস্ট করে হচ্ছে বায়োলজি কিংবা কেমিস্ট্রি দিকে আমি মনোযোগ দিতাম। আর হচ্ছে দুপুরের যে পরের যে সময়টা, ওই সময়টায় হচ্ছে আমি ক্লাসের পরে যা পড়ায়, মানে ক্লাসে যা পড়াইতো টিচাররা, তা আমি হচ্ছে ওই পড়াগুলো হচ্ছে ওই টাইমে শেষ করতাম। আর সন্ধ্যার থেকে রাত পর্যন্ত যে সময়টা, ওই সময়টায় আমি সম্পূর্ণ চেষ্টা করতাম যে নিজের যেই ল্যাকিংস এর যে জায়গাগুলো আছে, যে আমি বুঝতেছি যে আমার প্রবলেম হচ্ছে এই জায়গাটায়, তো আমি ওই জায়গাগুলো কাভার করার ট্রাই করতাম। দিনে 4-5 পেজ হোক কিংবা 10-12 পেজ হোক, পড়ালেখাটা আসলে একটা ধারাবাহিকতা থাকা উচিত। যে আমি আজকে পড়তেছি, আজকে 30 পৃষ্ঠা পড়লাম, আমি 7 দিন পরে আবার পড়বো, আসলে এরকম হওয়া উচিত না। আসলে ভালো ফলাফল করার প্রধান যে আমি বলবো যে আমার ক্ষেত্রে প্রধান চাবিকাঠি যেটা ছিল সেটা হচ্ছে যে নিজের কাছে নিজে ফাঁকি না দেওয়া। তো আমি বলবো যে ভালো ফলাফল করার জন্য অবশ্যই বাবা মায়ের সাপোর্ট ছিল আমার পিছনে, কিন্তু আসলে আমার তার থেকেও বেশি প্রধান চালিকা শক্তি ছিল যে আমার নিজের প্রতি বিশ্বাস এবং নিজেকে নিজে সময় দেওয়া, নিজেকে নিজের প্রবলেমগুলো সলভ করার যে ক্যাপাবিলিটি ওইটা। আর আমার ফর্ম মাস্টার মিসেস মরিয়ম বেগম এবং আমার ফেনী গার্লস ক্যাডেট কলেজের সকল শিক্ষকরা আমাকে সহযোগিতা করেছেন আজকের এই পর্যায়ে আসার জন্য। আমি তাদের প্রতি কৃতজ্ঞ।
ছোট করে এক লাইনে বলে দেন।
আমার জুনিয়র যারা আছো যে SSC 26 batch, তাদের জন্য আমার উপদেশ থাকবে যে প্রি টেস্ট থেকে টেস্ট পুরের মাঝখানের যে সময়টা, ওই সময়টা হচ্ছে তোমার ল্যাকিং পূর্ণ করার সময়। তখন কিন্তু মানুষ বই পড়া শেষ, একদম বইয়ের সব সিলেবাস তখন শেষ হয়ে যায়। তখন যেটা মানুষের ঘাটতি থাকে ওইটা হচ্ছে যে এইটার বেসিক দিয়ে তুমি একটার বেসিক দিয়ে তুমি 3-4টা অঙ্ক করতে পারবা। তো আমি তোমাদেরকে বলবো যে তোমাদের টাইম তো আর খুব বেশি নেই, আমি তোমাদেরকে এটাই বলতে চাই যে তোমরা তোমাদের ল্যাকিংস গুলা পূর্ণ করো। হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আগামীতে আরো ভালো করতে পারি, আরো ভালো জায়গায় যেতে পারি, দেশের জন্য কাজ করতে পারি।
সকল কৃতিত্ব মহান সৃষ্টিকর্তা যিনি আমাদেরকে পালন করেন। আসলে সন্তানের সাফল্য সব মা বাবারই ভালো লাগে। যেহেতু সে ক্যাডেট কলেজে পড়ে একটা আবাসিক এরিয়াতে, তা আমরা হয়তো ওকে সবসময় আমরা ওভাবে সাপোর্ট করতে পারিনি। তা আমি এখানে সকল ক্রেডিট আমি ওদের টিচারদেরকেই দিতে চাই। আমরা মা বাবারা দূরে থেকে হয়তো আমরা ওকে সাহসিকতা জুগিয়েছি। আর আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য, যাতে সে একজন আলোকিত মানুষ হয়ে ওর আলো যেন আরো 10 জনকে সে আলোকিত করতে পারে। স্বপ্ন বলতে আমি আসলে এটা সম্পূর্ণই একটা, আমি জানি না ও ওর জন্য কোনটা উপযুক্ত, ও মহান সৃষ্টিকর্তা ওর জন্য যেটা ভালো মনে করবে উনি যেন ওকে ওখানে নিয়েই পৌঁছায় মানুষের কল্যাণে। ও যাতে এমন জায়গায় পৌঁছায় সে দেশ এবং দশের কল্যাণে নিজেকে বিলিয়ে দিতে পারে, ওর দ্বারা যেন আরো হাজারটা পরিবার উপকৃত হতে পারে, ও যাতে একজন সুশিক্ষিত স্বশিক্ষিত একজন আলোকিত মানুষ হয়।